আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে বাংলাদেশের জন্য এবং আমাদের জন্য, বাঙালি জাতির জন্য সব একটা কলঙ্কময় অধ্যায় হচ্ছে, দিন হচ্ছে যে আজকে যেই একাত্তরের যেই কুখ্যাত রাজাকার এটিএম আজহার, তাকে খালাস দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে এবং শাহবাগে তাকে ফুলের মালা দিয়ে সংবর্ধনা দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের গলার মধ্যে জোতার মালা দেওয়া হচ্ছে, আর যারা এই বাংলাদেশ চায় নাই, যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, বাংলাদেশের ত্রিশ লক্ষ মানুষকে শহীদ করেছে, খুন করেছে, দুই লাখ মতান্তরে তিন লাখ মা বোনের ইজ্জত লুটে নিয়েছে, তাদের গলার মধ্যে আজকে কি হচ্ছে? ফুলের মালা হচ্ছে। সো আমি মনে করি যে আসলে এই বিষয়টা, এটা দেখার আগে আমার যদি মৃত্যু হতো তাহলে আমি ভালো থাকতাম, সুখে থাকতাম। কিন্তু আজকে এই জিনিসটি দেখার পরে যে আজকে একজন রাজাকার, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে যার নেতৃত্বে পনেরোশো মানুষের মতো মানুষ একাত্তর সালে হত্যা করা হয়েছে, সেই রাজাকারের গলার মধ্যে আজকে ফুলের মালা দেওয়া হয়েছে, পক্ষান্তরে মুক্তিযোদ্ধাদের গলার মধ্যে আজকে জুতার মালা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? এই বাংলাদেশকে দেশের মানুষ চেয়েছিল? এটা হচ্ছে বাংলাদেশের আজকের এই বাংলাদেশ, সুদখোর মহাজন ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশ, এই বাংলাদেশ হচ্ছে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং একাত্তরকে অপমান করার বাংলাদেশ। আজকে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধকে অপমান করা হচ্ছে, স্বাধীনতাকে অপমান করা হচ্ছে, একাত্তরকে অপমান করা হচ্ছে। একটি জিনিস আমি অবাক হয়ে দেখতাম যে দেখতেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অপপ্রচার হতো, একটা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করতো যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে রাজনীতি করে। অবশ্যই আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে রাজনীতি করে, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ধারণ করে, বুকের মধ্যে ধারণ করে, এবং আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। কিন্তু আজকে কোথায়? আজকে তো আওয়ামী লীগ নেই। আজকে আওয়ামী লীগ সাময়িক একটা বিপর্যয়ের মধ্যে পড়েছে। কই ষোলো বছরের ষোলো বছর আওয়ামী লীগ প্রায় ক্ষমতার মধ্যে ছিল, কই কোনো রাজাকারকে তো শাহবাগে ফুলের মালা দিতে কেউ দিতে পারে নাই, আবার পক্ষান্তরে কোনো মুক্তিযোদ্ধাকে কেউ জুতার মালা দিতে পারে নাই। এমনকি বিরোধী দলও আওয়ামী লীগ যখন রাজনীতি করেছে বিএনপি জামাতের আমলে, তখন আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের রাজনীতির বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে অ্যাক্টিভ ছিলাম, নেতৃত্ব দিয়েছি। অসংখ্য ডেইলি স্টার, প্রথম আলো পত্রিকায় অসংখ্য ছবি আছে, মিছিলের ছবি আসে। তখনও কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা মাঠে ছিলাম, রাজনীতি করতে পেরেছি, আমরা শিবিরকে দাঁড়াতে দেইনি।
কিন্তু আজকে কেন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায়, কেন আওয়ামী লীগকে শেষ করে দিতে চায়? Because Awami League যদি না থাকে তাহলে মুক্তিযোদ্ধাদের মালা গলার মধ্যে জুতার মালা দেওয়া যাবে। আওয়ামী লীগ যদি না থাকে তাহলে জামাতের নেতাদেরকে, একাত্তরের পরাজিতদেরকে, রাজাকারদের, আল শামসদের গলার মধ্যে ফুলের মালা দেওয়া যাবে। এই জন্যই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার করে নেগেটিভ নেরেটিভ দাঁড় করিয়ে এই ইউনূস সন্ত্রাসী হামলার মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে এই একাত্তরের পরাজিত শক্তিদেরকে আজকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করছে। আওয়ামী লীগ কেন চেতনার কথা, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলবে না? অবশ্যই আওয়ামী লীগ চেতনার কথা বলবে। কই অন্য কারো আমলে তো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পর কারো আমলে তো এই রাজাকারদের বিচার হয় নাই, এই যুদ্ধাপরাধীদের বিচার হয় নাই। বিচার কে করেছে? আওয়ামী লীগ করেছে। পক্ষান্তরে বিএনপি কি করেছে? বিএনপি এখনো রাজাকারদের বিরুদ্ধে কথা বলছে না। এই যে এটিএম আজহারকে মুক্তি দেওয়া হলো, ফুলের মালা দেওয়া হলো, বিএনপির কোনো নেতা কথা বলেছে? কথা বলে নাই। বিএনপি তো মুক্তিযোদ্ধাদের দল দাবি করে, তাদের নেতা নাকি মুক্তিযোদ্ধা, কিন্তু তাদের অবস্থান কি? তাদের অবস্থান কি মুক্তিযুদ্ধের পক্ষে? তাদেরকে সেটা প্রমাণ করতে হবে, তাদেরকে সেটা প্রতিষ্ঠিত করতে হবে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে অবশ্যই ধারণ করে এবং মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, সেজন্যই কিন্তু মুক্তিযোদ্ধা কোঠা রেখেছিল। অবশ্যই আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে, সেই জন্য দেখেন মুক্তিযোদ্ধাদের ছেলে সন্তানদের জন্য কোঠার ব্যবস্থা করেছিল এবং সেই কোঠার জন্য মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিতে গিয়ে সেই কোঠার জন্য কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে পদচ্যুত হয়েছে, ক্ষমতা হারিয়েছে। কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রশ্ন আপোষ করে নাই, তাদের পক্ষে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিয়েছে, ভাতা দিয়েছে। এদেশে মুক্তিযোদ্ধাদের জন্য আওয়ামী লীগ সবকিছু করেছে। কিন্তু পক্ষান্তর কি করেছে এই রাজাকাররা?
কুখ্যাত রাজাকার বলে আখ্যায়িত করল আজহারকে, আজহারকে কেন মুক্তি দিল এ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল এম সালাউদ্দিন।
তাদের গলার মধ্যে ফুলের মালা দিচ্ছে। এটা হচ্ছে আজকের বাস্তবতা, এটি আজকে দেখতে হচ্ছে। আর এর পুরাটারই নেতৃত্ব দিচ্ছে এই জামাতকে পুনর্বাসনের জন্য, জঙ্গিবাদকে পুনর্বাসনের জন্য এর পুরাটাই নেতৃত্ব দিচ্ছে এই ইউনূস। তাই আমি মনে করি আপনারা যদি ইউনূসকে হটাতে না পারেন এবং একাত্তরের পরাজিত শক্তিদেরকে যদি সম্মিলিতভাবে সকল দলকে বলবো এবং বিএনপিতে যে মুক্তিযোদ্ধারা আছেন বা অন্যান্য দলে যে মুক্তিযোদ্ধারা আছেন তাদেরকে সহ বলবো, একটা ভবিষ্যৎবাণী দিচ্ছি, যদি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একাত্তরের পরাজিত শক্তি জঙ্গিবাদী মৌলবাদকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে না পারেন, এমন একটা দিন আসবে এই পাকিস্তানের অখণ্ডতা ভাঙ্গার জন্য মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রবিরোধী হিসেবে, রাষ্ট্রদ্রোহী হিসাবে এই জামাতের নেতা জামাত জামাত তাদেরকে বিচার করবে, মুক্তিযোদ্ধাদের বিচার করবে।
আর আপনারা আওয়ামী লীগ নিশ্চিহ্ন করতে চান, আওয়ামী লীগকে দেশ থেকে ছাড়া করতে চান, আওয়ামী লীগকে শেষ করে দিতে চান। কেন দেশ থেকে ছাড়া করতে চান জানেন? এই যে এই রাজাকারদেরকে ফুলের মালা দেওয়ার জন্য আওয়ামী লীগকে দেশ ছাড়া করতে চান, দেশ ছাড়া করতে চায় এই একাত্তরের পরাজিত শক্তিরা। এই কথাও জেনে রাখবেন, যদি বাংলাদেশে আওয়ামী লীগ না থাকে, যদি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি না থাকে, তাহলে এই একাত্তর সালে পাকিস্তানের অখণ্ডতা ভাঙ্গার জন্য এই বাংলাদেশে এই মুক্তিযোদ্ধাদের বিচার হবে। যদি আওয়ামী লীগ যদি বাংলাদেশে না থাকে, তাহলে আপনাদেরকে অবশ্যই এই বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সম্মানের জন্য, অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি সন্ত্রাস ও জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য অবশ্যই আওয়ামী লীগকে রাজনীতিতে থাকতে হবে এবং আওয়ামী লীগের নেতৃত্বে সরকার থাকতে হবে। নতুবা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের যেই চেতনা, স্পিরিট, সেটা বাংলাদেশে ভুলুণ্ঠিত হবে। সবাই ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।